আরে ফ্রি ফ্লাঙ্কিং, নো প্রবলেম, কোনো ভয় পাইস না, আমি আছি।
ক্যাপ্টেন আমার পাশে এসে বলল যে তানভীর, বলাররাই মার খায়, তুই পারবি, ঠিক আছে, আমি তোরে একটা বিশ্বাস দিলাম যে তুই সর্বোচ্চ দিয়ে চেষ্টা কর, তোর ওই ডিফেন্সিভ বোলিংয়ের কোনো প্রয়োজন নাই, তোর উইকেট টেকিং বোলিং করতে হবে। ইনশাল্লাহ আল্লাহ অনেক দিন পর মুখ তুলে তাকাইছে যে দিলাম। তাওহীদ হৃদয় বললো, দেখ তানভীর, যদি আগের যে অ্যাকশন ওইটাই তুমি ফিরে আসো, ওইটা থেকেই তুমি কামব্যাক করতে পারবে। ওই অ্যাকশনের ওই বোলিং থেকে তুমি ওই তানভীর হয়েছো, ওই বোলিং থেকেই তুমি ওই বোলিংটাই করো।
ফ্রি ফ্ল্যাঙ্কিং।
ক্যাপ্টেনকে তো এমনই হতে হয়। সংবাদ সম্মেলনে এসে তানভীরকে অভয় দিলেন, তিনি তো পাশেই আছেন, ভয় নেই, যা মনে আসে তাই বলতে পারো। মেহেদী হাসান মিরাজ যেন এভাবেই সকলকে আপন করে রেখেছিলেন, মাঠে দিয়েছেন সাহস। প্রেসমিটে এসে বলা হয়েছে তানভীর শুধুই উত্তর দেবে বাংলা ভাষায়, আর অন্যদিকে মেহেদী হাসান মিরাজ শ্রীলঙ্কার সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে ইংরেজিতে প্রস্তুত আছেন। ম্যাচে তানভীর 5 উইকেট নেওয়ার সময় ক্যাপ্টেন কিভাবে তাকে সাহস দিয়েছেন সে প্রশ্নের উত্তরে যা বলেছেন তা রীতিমতো বিস্ময়কর।
আমরা যখন যে রানটা আমরা করছি, ক্যাপ্টেন এবং আরও ম্যানেজমেন্ট যারা ছিল সবাই বলছে এই রানটা আমরা ডিফেন্ড করতে পারবো, কারণ আমরা যদি এরকমভাবে উইকেট আমাদের পড়ে যেতে পারে এত কম রানে, ইনশাল্লাহ আমরা আমাদের সবার ভিতরে ওই বিশ্বাসটা ক্যাপ্টেন এবং ম্যানেজমেন্ট সবাই দিছে যে আমরাও পারবো। এবং প্রথম দুই ওভারে যে আমি যখন 22 রান খাইছি, ক্যাপ্টেন আমার পাশে এসে বললো যে তানভীর, বলাররাই মার খায়, তুই পারবি, ঠিক আছে, আমি তোরে একটা বিশ্বাস দিলাম যে তুই সর্বোচ্চ দিয়ে চেষ্টা কর, তোর ওই ডিফেন্সিভ বোলিংয়ের কোনো প্রয়োজন নাই, তোর উইকেট টেকিং বোলিং করতে হবে। আর ক্যাপ্টেনের কথা মতো ইনশাল্লাহ ট্রাই করছি, আলহামদুলিল্লাহ ভালো কিছু হয়েছে।
Miraz, you instead of industry watch, I mean, I'm saying.
বিসমিল্লাহির রহমানির রহিম। না, এটা কোনো আমি মনে করি না যে বয়সের সাথে খেলার একটা বিষয়, কারণ আমি যদি পারফর্ম করি অবশ্যই মাঠে খেলবো।
সামনে একটু সামনে।
এই চিন্তাভাবনা আমার কাছে সবসময় ছিল, কারণ আমি কখনো এজ লেভেল খেলি নাই। আমি ঢাকা লিগ থেকেই মানে খেলা শুরু করছিলাম। চেষ্টা করছি যে না, ওইভাবেও সম্ভব, মনে করেন ক্রিকেটের সামনে আগানো, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছি। ইনশাল্লাহ আল্লাহ অনেক দিন পর মুখ তুলে তাকাইছে যে International man of the match হয়েছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পাকিস্তান সিরিজ যখন চলতেছিল টি-20, ওই সময় আমি একটু বোলিং অ্যাকশন চেঞ্জ করছিলাম। এই দিক থেকে সবাই একটু মনে করেন নেগেটিভভাবেই কথা বলছে, কারণ আমি ছোট 13 সাল থেকে একই অ্যাকশনে বোলিং করতেছিলাম। তারপরে আমি অ্যাকশনটা চেঞ্জ করছি, সবাই এটা ভালোভাবে দেখেনি। আমি দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলাম যে আমি কি করব। তাওহিদ হৃদয়ের সাথে অনেকের সাথেই কথা বলছি, তাওহিদ হৃদয়ের সাথে আমি একটু আলাদাভাবে কথা বলছিলাম। তাওহিদ হৃদয় বললো, দেখ তানভীর, যদি আগের যে অ্যাকশন ওইটাই তুমি ফিরে আসো, ওইটা থেকেই তুমি কামব্যাক করতে পারো। ওই অ্যাকশনের ওই বোলিং থেকে তুমি ওই তানভীর হয়েছো, ওই বোলিং থেকেই তুমি ওই বোলিংটাই করো, ওই বোলিংটা করলে তোমার ইনশাল্লাহ সাকসেস হবে। আমি ওর কথার একটা ভিত্তিতে আমি আবার আগের অ্যাকশনে ফিরে এসেছি।